যারা Brain Power বাড়াইতে চাও যে ভাইয়া আমি পড়াশোনা আমার দীর্ঘমেয়াদী মনে থাকে না, আমি লং টার্মে পড়া মনে রাখতে চাই কিন্তু পড়া মনে থাকে না, আমি ভুলে যাই, এই ভুলে যাওয়ার সমস্যা আজকে কিছু টেকনিক বলবো, কিছু ওয়ে বলবো, যেভাবে পড়লে এইভাবে যদি তুমি কাজগুলো করো, নিজেকে রাখো, তুমি যা পড়বা তাই মনে থাকবে, মনে থাকতে বাধ্য। কি কি বিষয় চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওটাতে চলে যাই। এক নাম্বার বিষয় যেটা স্টুডেন্ট সবসময় কম গুরুত্ব দেয় বা অ্যাভয়েড করে যায়, কিন্তু এটা খুবই খুবই অনিবার্য একটা জিনিস, সেটা হচ্ছে কোয়ালিটি স্লিপ। তোমার ঘুম যত ভালো হবে, ঘুম যত সাফিসিয়েন্ট হবে, ঘুম যত একদম আনডিস্টার্বড হবে, তোমার মনোযোগ তত বাড়বে, তুমি তত বেশি মনোযোগী হতে পারবা, তোমার অ্যাটেনশন ইমপ্রুভ হবে আস্তে আস্তে। So quality sleep is very very important, very very important, বুঝতে পারছো? এবং এই এমনভাবে ঘুমাবো যে আনডিস্টার্ব, মানে কোনো রকম ডিস্টারবেন্স ছাড়া। ক্রিয়েটিভ লোকজন যারা, সৃজনশীল লোকজন বা যারা, এদের ঘুম দেখবা এরা কত একদম আনডিস্টার্ব হইতে ঘুমানোর চেষ্টা করে। এরপরে সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে থিঙ্ক আন্ডার প্রেশার। প্রেশারের আন্ডার থেকে, প্রেশারের মধ্যে থেকে কিভাবে চিন্তা করা যায়। একটা প্রবলেম হয়েছে, এটা সাথে সাথে আমি মানে একটা মনে করো একটা ম্যাথ, একটা অঙ্ক বা ইংলিশ তুমি সলভ করতেছো, ওটা একটু না মিললে সাথে সাথে সলিউশন দেখে ফেলা, কখনোই না, কখনোই তোমার সাথে সাথে সলিউশন দেখে ফেলার দরকার নেই। একটু থিঙ্ক করো, একটু প্রেশার নাও, একটু প্রেশার নাও, একটু থিঙ্ক করো, সাথে সাথে আমি গেট করে সলিউশনে চলে গেলাম না, ওইটা নিয়ে একটু ভাবো কেন হচ্ছে, কি হচ্ছে, সাবজেক্ট দেখি, অবজেক্ট দেখি, ভার্ব দেখি, গণিতের রুলস দেখি, সব দেখো, সাথে সাথে ইনস্ট্যান্ট সলিউশন দেখা কখনোই তোমার তাহলে বাড়বে না। তো কি করতে হবে? আন্ডার প্রেশার, প্রেশারের মধ্যে একটু টাইম স্পেন্ড করো না, একটু প্রেশার নিয়ে দেখো না, চাপ নিয়ে দেখো না, দেখো নিজে পারো কিনা মিলাইতে। এভাবে প্রেশারের মধ্যে কাজ করতে হবে, এটা মেন্টালিটি সেট করতে হবে। এরপর আসো নেক্সট পয়েন্ট, যেটা limit unhealthy habits. Unhealthy habits, যেগুলো তোমার মধ্যে বদ অভ্যাস আছে, যেগুলো তোমার মধ্যে খারাপ অভ্যাস আছে, তুমি ভালো জানো তোমার কি কি বদ অভ্যাস আছে, আরেকজন ভালো জানে তার কি কি বদ অভ্যাস আছে। এই আনহেলদি অভ্যাসগুলা, অস্বাস্থ্যকর অভ্যাসগুলা, খারাপ অভ্যাসগুলা, কু অভ্যাস, বদ অভ্যাস যা আছে সেইগুলোকে অনেক চাপায় আনতে হবে, পারলে টোটালি বাদ দিতে হবে এবং অনেকটা চাপায় আনতে হবে, পুরোপুরি লিমিট করে দিতে হবে যে না আমি এসবের মধ্যে যাব না। সোশ্যাল মিডিয়া ইউজ করতে হবে কিন্তু একটা নির্দিষ্ট টাইমে, হয়তো বিকালবেলা 5টা থেকে 5:30টায় 30 মিনিট চালাও। সোশ্যাল মিডিয়া ইউজ করতে হবে কিন্তু একটা নির্দিষ্ট টাইমে এবং একটা নির্দিষ্ট পরিমাণে, বিকাল 5টা থেকে 5:30 30 মিনিট মাত্র, শেষ। আচ্ছা, এরপরে কি আসতেছে নেক্সট পয়েন্ট দেখো, stop watching short form content. যদি তুমি মনোযোগ বাড়াইতে চাও, দীর্ঘমেয়াদী কোনো কিছু মনে রাখতে চাও, এই শর্ট ফর্ম কন্টেন্ট, বিশেষ করে রিলস, টিকটকস, ফেসবুকের রিলস, ইনস্টাগ্রামের রিলস, তারপরে এই যে শর্ট ফর্ম শর্টস ইউটিউবে বলে, তারপরে ইনস্টাগ্রামে, ফেসবুকে, এই শর্ট কন্টেন্টগুলো দেখা বন্ধ করতে হবে। এইটা মনোযোগরে একবারে শেষ করে দেয়। এই শর্ট ফর্ম কন্টেন্ট একবারে এটা ইট কিলস এভরিথিং। তো এই stop watching short form content, এই ছোট ছোট content, reels 30 second, 25 second, 19 second, 60 second, 55 second, 20 second, এইগুলা দেখা অ্যাভয়েড করতে হবে। এইগুলা মনোযোগের 12টা বাজিয়ে দিচ্ছে, একদম টু the point. যদি মনোযোগ ইমপ্রুভ করতে চাও, একদম সৃজনশীল মানুষ হইতে চাও, সাকসেসফুল মানুষ হইতে চাও, এগুলোকে অ্যাভয়েড করতে শুরু করো, বুঝতে পারছো? এবং এগুলো তোমার বইয়ের প্রতি মনোযোগ অনেক বাড়াবে। আচ্ছা, এরপরে আসো নেক্সট যেটা দেখো, breaks after every 45 minutes। ধরো তুমি এখন পড়বা, রমজান মাস চলে, তুমি সকাল 8টা থেকে উঠছো, তুমি 12টা বা 12টা 30 পর্যন্ত পড়বা। আমি অলরেডি রমাদানের স্টাডি রুটিন নিয়ে একটা ভিডিও বানাইছি, রমজান মাসে কোন স্টাডি রুটিনে তোমার পড়া উচিত, সেটা যদি না দেখে থাকো তুমি পেজের আগের ভিডিওটা দেখবা। আর অনলাইন ক্লাস সহ সমস্ত কিছু ম্যানেজ করার চেষ্টা করবা। বাই the way একটু বলে রাখি, আমাদের HSC 2025-এর ফাইনাল রিভিশন ব্যাচ শুরু হয়েছে 25 ফেব্রুয়ারি থেকে। যারা এখনো ভর্তি হয়নি আজই ভর্তি হতে পারো। এটাতে 1200 প্লাস স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। আমাদের 25-এর ফাইনাল রিভিশন ব্যাচে 1200 স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে। যারা এখনো ভর্তি হয় নাই এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে ভর্তি হতে পারো। একদম শূন্য থেকে তোমার লাস্ট বার HSC প্রস্তুতি হবে, এটা একদম শূন্য থেকে শুরু। তুমি ইংরেজিতে যতটুকু দুর্বল হও, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একদম don't worry, zero থেকে তুমি প্রস্তুতি পাচ্ছ। ক্লাস চলবে HSC পরীক্ষার আগ পর্যন্ত, সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক এবং একদিন হচ্ছে অ্যাডমিশন। এই নাম্বারে কল করে ওয়েবসাইটে গিয়ে ভর্তি হতে পারো। কোর্স প্ল্যান সহ সমস্ত ডিটেলস তুমি কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এরপরে আসো, তুমি যখন পড়বা, মনে করো 8টা থেকে 12টা 30 পর্যন্ত তুমি পড়বা, কখনো একবারে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পড়ার দরকার নাই। তুমি প্রত্যেক 45 মিনিট পর পর ব্রেক নিবা 5 থেকে 7 মিনিটের। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট হচ্ছে, যা পড়ো না কেন সেটা তোমাকে নোট করতে হবে। মনোযোগী হইতে হইলে, পড়াশোনা করে উন্নতি করতে চাইলে, নিজেরে অ্যাভারেজ স্টুডেন্ট থেকে টপ করতে চাইলে, টপার হইতে চাইলে নোটের কোনো বিকল্প নাই। নোট তোমাকে করাই লাগবে। নোট যারা করবা না তাদের সাথে কোনো কথা নেই। যে নোট ছাড়া কিসের পড়াশোনা? তুই একটা স্টুডেন্ট, তুই যা পড়বি তোর সেটা নোট থাকবে। নোট কেন থাকবে না? আমি শুধু মুখে মুখে একটা বই পড়তেছি বা একটা চ্যাপ্টার পড়তেছি, শুধু চোখ দেখে কেন? তুমি কি জয়নুল আবেদিন? তোমার অবশ্যই নোট করতে হবে, অবশ্যই। তুই যা পড়বি তুই তাই নোট করবি, তুমি যা পড়বা তুমি তাই নোট করবা। নিজের একটা নোট থাকতে হবে। আর্টিকেল পড়তেছে, আর্টিকেল একটা নোট থাকতে হবে। পরীক্ষার আগের দিন শুধু ওটা দেখে যাবা, right from words, narration, modifier সমস্ত কিছু। আর এই টপিকগুলোতে যদি তুমি খারাপ হয়ে থাকো, বাই the way আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হতে পারো, এ টু জেড একদম বেস্ট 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 প্রিপারেশন বা বেস্ট রেজাল্ট সহ। সো নোট, আবারও বলি, নোট ছাড়া কখনোই তুমি টপ টপ স্টুডেন্ট হতে পারবে না। টপ স্টুডেন্ট হতে হলে নোট মাস্ট, বাধ্যতামূলক। ওকে, নেক্সট থিং আসো, Study self development books, নিজের আত্ম উন্নয়নমূলক বই পড়তে হবে। এই যে আউটসাইড ওয়ার্ল্ডের যত বই আছে, নিজের একাডেমিক বই তো পড়া লাগবে, এই যে যা আছে এগুলা কমপ্লিট টমপ্লিট করে এগুলা গুলাই টুলাই খেয়ে শরবত বানায়, এগুলা শরবত বানাই খাওয়ানো হয় আমাদের ফাইনাল রিভিশন ব্যাচে বাই the way. তো এগুলা শরবত টরবত বানায় খেয়ে এবার আউটসাইড ওয়ার্ল্ডের বই পড়তে হবে। আত্মোন্নয়নমূলক বই, আত্মজীবনীমূলক বই, বায়োগ্রাফি, বিখ্যাত ব্যক্তিদের নিয়ে লেখা বই, এই ধরনের যত আউটসাইড বই আছে এগুলো তোমার ব্যক্তিত্বের উন্নয়ন ঘটাবে, তোমার জ্ঞান বাড়াবে, নলেজ বাড়াবে। এই ধরনের বইয়ের উপর ফোকাস দিতে হবে। নেক্সট থিং যেটা, সেটা হচ্ছে যে তোমাকে মাঝে মাঝে একাকী সময় কাটাইতে হবে। একা হাঁটতে বেরোয় গেল বিকালবেলা 30-40 মিনিট হাঁটলা একা একা, এনজয় your loneliness. তুমি যদি মনোযোগ বাড়াইতে চাও, যদি নিজের উপর নিজের কন্ট্রোল থাকতে হয়, কন্ট্রোল রাখতে চাও, তাহলে নিজেকে সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে, নিজের একাকিত্বকে উপভোগ করতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। তাহলে দেখবা সমস্ত কিছুতে তোমার অ্যাটেনশন থাকে, মনোযোগ থাকে, তোমার ভালো লাগে, তুমি পড়াশোনা করতে ভালোবাসো, এইভাবে নিজেকে গড়ে তুলতে পারো। তো এই বিষয়গুলো মাথায় রাখলে তোমার ব্রেইনের পাওয়ারটা বাই ডিফল্ট ইমপ্রুভ হবে। ব্রেইন কোনো আচমকা জিনিস না যে হঠাৎ করে তোমার বেড়ে যাবে, হঠাৎ করে ব্রেন, এটা লুসিফার না, হঠাৎ করে ব্রেনের পাওয়ার বেড়ে যাবে না, এটা সম্ভব না। কিন্তু এই কাজগুলো করলে ব্রেইনের পাওয়ার, ব্যক্তিত্বের পাওয়ার, অ্যাটেনশন, ফোকাস সবকিছু আস্তে আস্তে বেড়ে যাবে। আর একটা বিষয়, ফাইনাল রিভিশন ব্যাচে যদি যুক্ত না হয়ে থাকে এই নম্বরে কল করে ওয়েবসাইটে গিয়ে যুক্ত হয়, কারণ ক্লাসগুলো কিন্তু আগায় যাচ্ছে। যারা HSC-তে A+ উপযোগী প্রিপারেশন চাও আজই যুক্ত হয়ে যাও, নিঃসন্দেহে বেস্ট ক্লাসেস পাওয়া প্রত্যেকটা টপিকে। দেখা হচ্ছে, টেক কেয়ার, আসসালাম।